Sweep entry module ঠিক তখনই পাওয়া যায় যখন আপনি চক এন্ট্রি মডিউলে মারা খাবেন। আপনি চক এন্ট্রি মডিউলে যখন মারা খাবেন তখন আপনি sweep entry module পাবেন। One kind of trade management module. তার কারণ হচ্ছে আপনি যখন চক এন্ট্রি মডিউলে লসটা খাইলেন, আপনি সেই চক এন্ট্রি মডিউলের লসটা রিকভার করার জন্য আপনি এই সুইপ এন্ট্রি মডিউলটা ইউজ করতে পারেন। তো তাইলে আমরা সুইপ এন্ট্রি মডিউলের মধ্যে প্রবেশ করি। সুইপ এন্ট্রি মডিউলের ক্ষেত্রে আপনাকে first of all higher time ফ্রেমের ওবি, এপিজি বা ওএফ এইগুলার মধ্যে প্রবেশ করবে, তখনই তো ফ্রেমের ওবি, ওএফ, এফবিজি এইগুলার মধ্যে প্রবেশ না করলে তো আর আপনি এন্ট্রি মডিউল কাজে লাগাতে পারছেন না, তাই না?
জি।
তো ফার্স্ট অফ অল আপনাকে দেখতে হবে হায়ার টাইম ফ্রেমের ওবি এর মধ্যে বা পিওআই পয়েন্ট অফ ইন্টারেস্ট লেভেলের মধ্যে ক্যান্ডেল বা মার্কেট প্রবেশ করেছে নাকি। এতটা দেখায়নি যে কেমন হতে পারে। সুইপ এন্ট্রি মডিউলের ক্ষেত্রে গ্রাফটা হইতে হবে মার্কেট যখন এখানে প্রবেশ করবে, এটা হচ্ছে তার ফার্স্ট লেভেল। মার্কেট উপরে উঠে গেল, মার্কেট এখান থেকে মিনিমাম তার লেভেলকে ব্রেক করা লাগবে। ব্রেক করবে, কিন্তু ব্রেক করে এই লেভেলের নিচে বডি ক্লোজিং দেওয়া যাবে না, এই লেভেলের উপরে এসে বডি ক্লোজিং দিতে হবে। যদি এই লেভেলের উপরে এসে বডি ক্লোজিং দেয় তাহলে সেটাকে sweep entry module বলা হয়। সাধারণত এই সিচুয়েশন আপনারা মার্কেট উপরে উঠলো, নিচে নামলো, উপরে উঠে গেল, স্টক হয়ে গেল, মার্কেট নিচে আসলো, উপরে গিয়ে আবার নিচে এসে ইন্ডিউসমেন্টকে খাইলো, অর্ডার ব্লকে ঢুকলো, এই জায়গা থেকে আপনি এন্ট্রিটা নিলেন, মার্কেট মোটামুটি উপরে উঠে গিয়ে কিছু দূর প্রফিট দিয়ে মার্কেট আবার নিচে নামে আসলো, আপনার এসএল হিট। অর্থাৎ আপনি এই যে চক এন্ট্রি মডিউলে প্রফিটটা করার কথা ছিল, আপনি তো চক, আপনার যদি পারফেক্ট চক এন্ট্রি মডিউল হয় তাহলে আপনি যে প্রফিট করবেন এটা তো শিওর, আল্লাহর রহমতে 95% শিওর যে আপনি এই জায়গা থেকে প্রফিট জেনারেট করতে পারবেন। কিন্তু যখনই মার্কেট liquidity খাওয়ার জন্য, যখনই মার্কেট এই ওবি এরিয়াটাকে ব্রেক করে ওবি এরিয়া থেকে মার্কেট কিছু দূর আপনাকে প্রফিট দিয়ে কিন্তু আপনার টিপি হিট করলো না, টিপি হিট না করে মার্কেট আবার নিচে নামে আসলো, যখনই মার্কেট নিচে চলে আসবে, এই জায়গাতে যখনই নিচে চলে আসবে তখনই আপনাকে সুইপ এন্ট্রি মডিউলের জন্য ওয়েট করা লাগবে। সুইপ এন্ট্রি মডিউলের ক্ষেত্রে এইটা আপনার সব থেকে লো পয়েন্ট যদি হয়, মার্কেট যদি এই জায়গা থেকে ড্রপ করে এই ক্যান্ডেলের এই লেভেলের উপরে যদি বডি ক্লোজিং দেয়, তাহলে মার্কেট এখান থেকেই উপরে ওঠা শুরু করবে। আর যদি এই জায়গা থেকে আপনাকে বডি ক্লোজিং না দিয়ে যদি মার্কেট আবার উপরে এসে হালকা একটু এই লেভেল থেকে ব্রেক করে নিচে এসে এই লেভেলের উপরে যদি বডি ক্লোজিং দেয়, তাহলে মার্কেটের এই জায়গাতে আপনার এন্ট্রি থাকবে, মার্কেট এখান থেকে আপনার নেক্সট টিপিতে করবে ইনশাআল্লাহ।